আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 360 ডিগ্রি ভিউ বাকু শহরটি হিলটন টাওয়ার বার বা কেফ থেকে। দেখতে পাচ্ছেন এখানে যে চেয়ারগুলো কিন্তু জায়গা মতো আছে, বা চেয়ারের সাথে অ্যাটাচড যে ফ্লোরটি আছে সেই ফ্লোরটি একটি নির্দিষ্ট একটি যে এরিয়া আছে সেই এরিয়াটি অটোমেটিক মুভ হচ্ছে। সো চেয়ারগুলো আপনি যেখানেই বসেন না কেন এই চেয়ারগুলো আপনাকে আর ঘুরে ঘুরে দেখতে হবে না, অটোমেটিক আপনাকে এই যে তাদের যে টেকনোলজি আছে সেই টেকনোলজির মাধ্যমে অটোমেটিক আপনি দেখতে পারবেন যে 360 ডিগ্রি ভিউ এই একই স্থান থেকে বাকু শহরে। এটা আমার কাছে সবচেয়ে মানে ইন্টারেস্টিং লেগেছে এবং আমার মনে হয় না আদৌ পৃথিবীর কোথায় এরকম ধরনের টেকনোলজি আছে, হয়তোবা আছে অনেক জায়গায়, বাট আমার লাইফে এটা হচ্ছে ফার্স্ট একটি এক্সপিরিয়েন্স।